বাউল মতবাদ,
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
এই বাউল মতবাদ, এরাও কাফের, এরাও মুশরিক। এরা মুসলিম সমাজে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য এরা মুসলিম সমাজে এমন ভাবে ঢুকেছে, এর অনেক বড় ইতিহাস। বর্তমান সমাজে যে মারফতি তরিকা যেটা আছে, পীর মুরিদের যে ব্যবসা, এটাই হলো একটা শিরকি এবং কুফরি আকীদা, সুফি আকীদা। যত পীর, খানকা, ওলি, দরবেশ, গাউস আর যারা এই সুফি মতবাদে বিশ্বাসী, এরা হলো এই সুফি রোগে আক্রান্ত। সুফি আকীদা আজকে প্রত্যেকটা প্রায় মানুষের ভিতরে ঢুকে গেছে সুফি আকীদা। আজকে ইনশাল্লাহ বাউলদের বারোটা বাজাবো ইনশাল্লাহ। একটু আপনি একটু আপনি একটু বসেন, দেখেন। যেহেতু কিছুদিন আগে এই বাউল কি একটা শয়তান আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে কটূক্তি করেনি, কোরআনকে নিয়ে কটূক্তি করেনি, বলছে যে আল্লাহ কোরআনে এক মুখে কয় কথা বলে, বিভিন্ন জায়গায় নাকি বিভিন্ন কথা বলেছেন। মানে ওর ভাষা আল্লাহ হলেন মোনাফেক, বলেন নাউজুবিল্লাহ। আবার বলছে আমরা নাচি কেন, আল্লাহ তো নাচতে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহ নাচতে বলেছেন তাই আমরা নাচি। কেমন শয়তানের শয়তান! এদেরকে দেখে ইবলিশ চিন্তা করছে আমার বাংলাদেশে থাকারই দরকার নাই, এরাই যথেষ্ট। এদের আজকে বারোটা বাজায় দেবে ইনশাল্লাহ। জাতির সামনে ওপেন ভাবে না বলে এরা যে এত বিদাতের বেদাতি, এত যে মুশরিক, এত যে শয়তান, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে এত কটূক্তি করেছে, তার এই বাউলদের প্রথম শাখায় ছিল সুফি থেকেই চলে আসছে। এই পীর মুরিদি যে ব্যবসা চালু নাই, এটাই হলো সুফি আকীদা। এদের ভিতরে সুফি আকীদা আছে। কি আকীদা? সুফিদের এক নম্বর আকীদা, যারা পীর মুরিদ খানকা মাজার এগুলোতে বিশ্বাসী। এমনকি আমাদের দেশের যারা তাবলিগ জামাতের ভাইয়েরা, ভাই বলতে গেলে তো আপনি বলবেন যে এই যে ফেতনা বাঁধায় দিল, কিন্তু সত্যটা না বললে তো আপনি জানতেও পারবেন না। জানতে পারবেন? আজকে সমাজে সত্য বলা কঠিন, সত্য মানা কঠিন। সমাজে প্রসিদ্ধ অনেক আল্লাহ, এই যে তাহলে ব্যাখ্যা দিচ্ছে ভুল। আল্লাহ নবী বলছেন এক শ্রেণীর আলেম বের হবে, কোরআন হাদিস থেকে কথা বলবে, কিন্তু ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে মুশরিক বানাবে। এটাই হচ্ছে তার ব্যাখ্যা। এই সুফিদের আকীদা। সাত বছর আল্লাহকে খুঁজেছি, আমি আল্লাহকে কোথাও পাইনি। ফাইজা আনা হুয়া, আমি দেখছি এখন আমি নিজেই আল্লাহ। বায়েজিদ বোস্তামি নিজেকে কি দাবি করেছে? আল্লাহ দাবি করেছে। এই সুফিদের এই আকীদা যে পীর হলো আল্লাহ। এরপরে কি মানসুর হোসেন বিন মানসুর হাল্লাজ, এই শয়তান বলছে যে আমার রূহ আর আল্লাহর রূহ, নাহনু রূহ, নাহনু রূহানে, আমার রূহ আর আল্লাহর রূহ হাল্লালনা বাদানান, এক দেহে ঢুকে গেছে, মানে আমার ভিতরে ঢুকে গেছে। আনাল হক, আমি হুসাইন বিন মানসুর হাল্লাজ এখন আমি নিজেই আল্লাহ। এটা হলো সুফিদের আকীদা, মানে পীর যে সেটাই আল্লাহ, ওই জন্য ওকেই সেজদা করে, পীর যা বলে সেটাই মানে। এটা হলো সুফিদের আকীদা। এই আকীদা থেকে মানসুর হাল্লাজের আরো দুটি ছাত্র ছিল, ইবনুল আরাবি আর নাবলুসি। ইবনুল আরাবির আকীদা আর নাবলুসির আকীদা, এরা বলছে মানুষ যখন স্ত্রীর কাছে সহবাস করে তখন সে আল্লাহর সাথে সহবাস করে। এটা শুনেছেন? এগুলো শুনেছেন? ওয়াজ তো শুনেছেন, ওয়াশ শুনেননি তো। তাদেরকে ওয়াশ করা লাগবে। একটু আপনি সময় দেন, আমি বলবো, এরপরে বাউলদের আকীদা বলবো। সুফিদের তৈরি হয়ে গেছে দুইশো ষাট হিজরি থেকে। এইভাবে সুফি আকীদা আসতে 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 এই যে বললো না, এই যে নাবলুসি আর ইবনুল আরাবি, এরা বলছে আর সবই তো আল্লাহ, মানে আকাশ জমিন যা সব নূর না, ওদের আকীদা। তাহলে আপনার স্ত্রীও তো আল্লাহ, স্ত্রী কি আল্লাহ? তার মানে কেউ যদি স্ত্রীর সাথে সহবাস করে, কার সাথে সহবাস করলো? আল্লাহর সাথে। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো সুফিদের আকীদা। আপনি একটু সময় দেন, আমি কয়েক মিনিট আমি বিষয়টা স্পষ্ট করে দিচ্ছি। জানতে হবে, এদেরকে জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিতে হবে ইনশাআল্লাহ। কাদিয়ানীদেরকে সমস্ত মুহাদ্দিস, ফকিহ, আলেম, ওলামা সবাই এক বাক্যে বলেছেন কাফের। কাদিয়ানীদেরকে যেমন সরকারিভাবে কাফের ঘোষণা করতে হবে, এই বাউল ফাউলদেরকেও সরকারিভাবে কাফের ঘোষণা করতে হবে বাংলাদেশ থেকে। কথা বুঝেছেন? এদের এত পচা আকীদা, আপনি একটু বোঝার একটু সময় দেন, আমি বলছি, আপনি বুঝতে পারবেন। এই যে স্ত্রীর সাথে সহবাস করে, এদের আকীদা। এরপরে স্ত্রীদের সাথে সহবাস করে, এখান থেকে চলে এসেছে এই সুফি রোগে আক্রান্তই হলো বাউল মতবাদ। বাউল এর আবিষ্কার হয়েছে পনেরো শতকের দিকে। এর আবিষ্কারক বাউল মতবাদ, বাউল ইতিহাস পড়বেন আপনারা, আপনি পাবেন। আমি আজকে যা বলে দেবো হুবহু পাবেন, নেটে সার্চ দেন সব পাবেন। বাউল তত্ত্ব আছে একটা বই, জিয়াউল কুলুব একটা বই আছে, আবার অনেক বই আছে এদের। বাউল তত্ত্ব জানার জন্য এই বইগুলি পড়বেন। ঈশ্বরচন্দ্র, চৈতন্যদেব, আদিনাথ, নিত্যনাথ, মূলনাথ, মনাই ফকির, কালাই চাঁদ, এগুলির নাম পাবেন। এরা হিন্দু না মুসলমান? নামে কি? মানে বাউলদের ইতিহাস খুঁজলেই পাবেন সব হিন্দু। এই চৈতন্যদেব হচ্ছে বাউলদের আদি গুরু। এই চৈতন্যদেব চোদ্দশো চুরাশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, আর পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে, চোদ্দশো চুরাশি খ্রিস্টাব্দে জন্ম, পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। এর মধ্যেই এই চৈতন্যদেব এই বাউল মতবাদ প্রতিষ্ঠা করেছেন। কিভাবে জানেন? হিন্দুদের মধ্যে বর্ণ বৈষম্য আছে, উঁচু নিচু ভেদাভেদ আছে। কাদের মধ্যে? হিন্দুদের মধ্যে। এইটা দেখে অনেক হিন্দুরা চিন্তা করলো যে না, যেই ধর্মে এত ভেদাভেদ আছে, ওরা ইসলামের সাম্য সম্প্রীতি ঐক্য দেখে পাইকারি দর ইসলাম কবুল করতে লাগলো। তখন এই চৈতন্যদেব চিন্তা করলো, সর্বনাশ, এইভাবে যদি সব হিন্দু মুসলমান হয় তাহলে হিন্দুই থাকবে না। তাই চৈতন্যদেব বুদ্ধি করে একটা নতুন একটা ধর্মই আবিষ্কার করলো, বৈষ্ণব ধর্ম। আর সেটাকে পরবর্তীতে রূপ দিল বাউল ধর্ম বলে। বাউল কিন্তু একটা ধর্ম। কি বাউল তত্ত্ব বই পড়বেন, ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ। এটা না পড়লে বুঝবেন কি করে, আর আমরা না বললেই বুঝবেন কি করে। মানে বাউল এটা একটা ধর্ম, মানে তার নিজেদের তৈরি করে একটা ধর্ম। এটা না মুসলিম না হিন্দু, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, এই সব অপসংস্কৃতি মিশ্রিত ভ্রান্ত মতবাদের আলোকে একটা নতুন তারা ধর্ম আবিষ্কার করেছে, যার নাম বাউল। আর বাউলদের ইতিহাস থেকে আপনি পাবেন বাউল শব্দটার আবিষ্কার করেছে কোথায় থেকে, এর বিশাল একটা ইতিহাস, আপনি না শুনলে মজাই পাবেন না। দেখেন বাউল ইতিহাস আমিও জানতাম না, এই কিছুদিন আগে এই যে এদের আস্ফালনে আমি এদের সম্পর্কে পড়াশোনা করে আজকে আজকে কিছু বলতে চাচ্ছি। কোনো কিছু পরিষ্কার না হওয়ার না করে বক্তব্য দেওয়া কি না ঠিক না। আমি এদের এই কয়েকদিন থেকে এদের বই পড়েছি নেটে সার্চ দিয়ে, আমার কাছে কিছু বই আছেও। তো দেখলাম বাউল, কেউ বলছে যে হিন্দি বাউরা শব্দ থেকে আসছে বাউল, বাউরা মানে উন্মাদনা, পাগল। আবার কেউ বলছে যে না, সংস্কৃত বাতুল শব্দ থেকে আসছে, বাতুল শব্দের বাংলা অর্থ উন্মাদ। তো আমরা বলি আসলে বাউল শব্দটাই আরবি শব্দ। কি শব্দ? হ্যাঁ, বাউল আরবি শব্দ। বাউল আরবি, বাউলের বাংলা কি জানেন? পেশাব। কি? পেশাব। নেন আপনি আরবি ডিকশনারি খুলেন, আলেম ওলামাদের কাছে বাউল, বা ওয়াও লাম, বাউল। এই বাউল শব্দের বাংলা হচ্ছে পেশাব। মুত বলেন তো নাকি? মুত। হ্যাঁ, আপনি এই এখন আমার বক্তব্য শেষে সার্চ দিবেন যে বাউলদের ভ্রান্ত আকীদা। এখন আপনি এরপরে দেখবেন যে বাউলদের প্রধান অনুষ্ঠান এবং খাদ্য। বাউলদের বাউলটা যে এই নামকরণ করেছেন বাউল মানে যে মুত, বাউলের একটা স্পেশাল খাবার খায় ওদের অনুষ্ঠানে। সেই খাদ্যটা পাঁচটা উপাদান দ্বারা তৈরি করে তারা। কয়টা? পাঁচটা। বাউলদের যে প্রধান খাদ্য, এরা পাঁচটা উপাদান মিলে একটা খাবার তৈরি করে। এক, জবের আটা। এক। দুই, মানুষের মল। কি? মানুষের পায়খানা বুঝেন তো? হ্যাঁ, গু বুঝেন তো? এই তো বুঝেছেন না? আরে মায়ের ভাষা বলবেন, কিসের ভাষা? মায়ের ভাষা, বইয়ের ভাষা বাদ দেন, আঞ্চলিক ভাষা বলেন। তাহলে জবের আটা, পায়খানা, মানুষের পায়খানা। এরপরে মূত্র, নেটে সার্চ দেন, এইভাবেই লেখা আছে মূত্র, মানে মুত বললাম না, ওখানে মূত্র, মুত, পেশাব। চার, কুমারী নারীর রজ। রজ মানে এই যারা কেবলে ঋতুস্রাব দেখা দিয়েছে, মাসিক বুঝেন কি? মাসিক, মাসিকের রক্ত। পাঁচ, পুরুষের বীর্য। এই পাঁচটা মিলে তারা তৈরি করে একটা খাবার, যেই খাবারের নাম হচ্ছে প্রেম ভাজা। কি? প্রেম ভাজা। এই তুমি আজকে সার্চ দেবে নেটে প্রেম ভাজা কি, দেখবে যে এইভাবে তথ্য চলে আসছে। আমি সারাদিন আজকে এই পড়াশোনা করেছি আজকে, কথা বুঝেছেন? প্রেম ভাজা তাদের খাদ্য, প্রধান খাদ্য। কয়টা উপাদান আছে? পাঁচটা। এই যে বাউল মানে পেশাব, ওর মধ্যে স্পেশালি হচ্ছে পেশাব। এই খাদ্য তারা খায়। আর তাদের বাউলদের গানে আপনি দুইটা শব্দ দেখতে পাবেন, একটা লতা আর একটা সিদ্ধি। অনেক নারীর নাম আছে লতা, আছে না? ওই বাউল থেকে চলে আসছে। বাউলদের বাউলদের ভাষা, ওদের যত আকীদা মানহাজ আমল নিজেদের মতো তৈরি করা, কথা বুঝেননি? তাই এরা পথভ্রষ্ট, এরা সালাফদের থেকে বাইর হয়ে গেছে।
লতা সিদ্ধি তাদের একটা অনুষ্ঠান আছে, একটা লঙ্কা কাণ্ড আছে তাদের সিদ্ধি, আর ওখানে লতা, নারীর নাম আছে অনেকের লতা, ওই বাউল থেকেই চলে আসছে। যেমন মুসলমানদের নামের পরে পরে অনেকের উমুক আলী উমুক আলী নাই, আলী এটা শিয়াদের থেকে চলে আসছে। আলী কোথা থেকে? ওই যে আলীরা শিয়াকে মহব্বত করে, শিয়াদের রাফেজিদের আকীদায় তো মোহাম্মদ নবী হওয়ার যোগ্যতা ছিল না, নবী হওয়ার যোগ্যতা ছিল আলীর। নাউজুবিল্লাহ বললেন না, ওটা শিয়াদের আকীদা। এই আকীদা মানার যে আলোচনা, এটি একদিনে এক রাতে হবে না, ভাই দিবে আলোচনা করতে হবে। শুধু আপনাকে এই বাউল মতবাদটা বলে দিই, স্পষ্ট করে দিই। তো লতা সিদ্ধি, লতা মানে বাউলদের কাছে লতা মানে কি জানেন? লতা মানে নারীর যৌনাঙ্গ। কি? নারীর কি যৌনাঙ্গ। বাউলরা কিন্তু সালাত আদায় করে না। এদেরকে বলবেন যে আপনি সালাত আদায় করেন না কেন? এই বাউল ফকিরেরা বলবে ইবলিশ শয়তান সব জায়গাতে সেজদা দিয়েছে, কিন্তু সেজদা করতে পারেনি নারীর যৌনাঙ্গে, তাই বাউলেরা শুধু নারীর যৌনাঙ্গে সেজদা করে। এই বাউলদের প্রথম উৎপত্তি হয়েছিল ভারতের নদিয়া জেলায়, এই চৈতন্যদেব আবিষ্কার করেছে। আর বাংলাদেশে এর প্রসারকই ছিল লালন শাহ। কে? কুষ্টিয়ার সেউড়িয়া গ্রামের লালন শাহ। এখনো লালন মতবাদ আছে। এদের প্রধান অনুষ্ঠানই এরা সিদ্ধি খায়, মানে গাঁজা। গাঁজাকে গাঁজা বলে না, কি বলে এরা? এই কিছুদিন আগে যুবক সংবাদ সম্মেলনে একটা শয়তান বলেনি যে বাউল এই লালন শাহর মাজারে গাঁজা দিতেই হবে, না হলে আমরা তিরিশ জন লোকও পাবো না। এটা বলেছে কিন্তু শয়তান। আর আমরা আগেই বলে দিচ্ছি দশ বছর আগেই যে বাংলাদেশে যেটা যত বড় পীর খানকা মাজার, সেটা তত বড় এক একটা লুচ্চামি আর গাঁজার ফ্যাক্টরি এক একটা, বলে গাঁজা চাষ হয়। এই বাউলরা লতা সিদ্ধি অনুষ্ঠান করে, মানে নারীর যৌনাঙ্গে সেজদা করে। বলেন নাউজুবিল্লাহ। আপনি পড়েন বাউল তত্ত্ব বইটা পড়েন, সব আপনি পেয়ে যাবেন। কুষ্টিয়া সরকারি কলেজের বাংলা বিভাগের প্রাক্তন সভাপতি ছিলেন এই লোকটা, আবু জাফর নাম। এই লোকটা মা লালন ভক্ত ছিলেন, কিন্তু লালন মতবাদের ভিতরে যখন ঢুকে গেলেন তখন তিনি নিজে একটা বিবৃতি দিয়েছেন। ইসলামিক ফাউন্ডেশন একটা পত্রিকা আছে, চুয়াল্লিশতম বর্ষের প্রথম সংখ্যার দুইশো তেত্রিশ পৃষ্ঠা আপনি পড়বেন। আবু জাফর সাহেব একটা লম্বা একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন লালনের গানে অনেক সাম্যের কথা থাকলেও তিনি গোপনে গোপনে সমাজে যৌনবৃত্তি যৌনবৃত্তি ছড়ানোর চেষ্টা করেছেন। লালনদের গানে ওই লতা সিদ্ধি ভাষা পাবে। লতা সিদ্ধি মানে, লতা মানে নারীর যৌনাঙ্গ, আর সিদ্ধি মানে আপনাকে ওই নারীর যৌনাঙ্গে সেজদা দিলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা লালনদের, এটা হলো আকীদা, এই বাউলদের আকীদা। কথা বুঝেছেন? এই জন্য এরা উল্টা পাল্টা কথা বলে কেন? ওই যে প্রেম ভাজা খায়, গাঁজা খায়, আর উল্টা পাল্টা কথা বলে এরা। কথা বুঝেননি? এরপরে লালনদের ওই যে বললাম না, সুফি আকীদা থেকে চলে আসছে লালন। বললাম আবু বাইজিদ বোস্তামির আকীদা, পীরই আল্লাহ, গুরুই আল্লাহ।